হ্যালো বন্ধুরা, শুভ ইভিনিং। কেমন আছো সবাই? অনেকদিন পর আসলাম পুকুরতে দেখতে। এই পুকুরতে শিং মাছ আছে, শিঙি শিং আছে, মাগুর আছে, রুই কাতল আছে, সব কিছু আছে মিক্সচার। দুদিন পর আসলাম পুকুরটাতে দেখতে। অনেক জালগুলা ছিঁড়ে গেছে, অনেকদিন পর আসা হলো দেখতে। তারপরে দেখুন জালগুলা ছিঁড়ে গেছে, হাওয়া প্রচুর হয়েছিল তো জালগুলা ছিঁড়ে গেছে একদম। দেখাচ্ছি পুকুরটাতে মাছগুলা খাওয়া এখন দিচ্ছে না, দিতে হবে রাত্রিবেলা। শিঙি মাছ রাত্রিবেলায় খাওয়া খায়, শিঙি ট্যাংরা রাত্রিবেলায় খাবার খায়। জালগুলো এখন পুরো ছিঁড়ে গেছে, খুব হয়েছিল দুন হাওয়া, নৌকাটাতে জল ভরে গেছে।